আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, আট পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, চোদ্দোশো কোটি টাকার লেনদেন, বিগ ভলিউমের লেনদেন, অ্যাডভান্স একশো পঁচাত্তর, ডিক্লাইন দুশো বিশ, আনচেঞ্জ সাতচল্লিশটা। টপে আজকে আছে এওএল, এস আলম, পেনিনসুলা চিটাগাং, সরি। হ্যাঁ, এখানে টপে আজকে আমি বলবো যে অনেক দিন যে শেয়ারগুলোর প্রাইস বাড়ে নাই, জেড ক্যাটাগরি বা দুর্বল কিছু শেয়ার, তাদের দামটা বাড়ছে। যতটুকু বাড়ুক, ফাইভ পার্সেন্ট, আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, এই শেয়ারগুলোর দাম বাড়ছে। পোর্টফোলিওটাকে ছোট করে নিন এই সুযোগে। আর একটা বিষয়, আমি গতকালকে এস আলম নিয়ে ভিডিও দিয়েছিলাম, ভালো করতে পারে। গত পরশু এস আলম নিয়ে ভিডিও দিয়েছিলাম যে ভালো করতে পারে। তো আজকে স্টকটা হল্টেড করছে। এটার অর্থ আমি মানে মনে হয় জানি যে এস আলম হল্টেড করবে, এই জন্য আমি বলছি না, আমি কিছুই জানি না। এটা শুধু আগের প্রিভিয়াস সাপোর্ট জোনে ছিল, ওই সাপোর্ট জোনের মধ্যে সে আসছে, নিচে পড়ে আছে, সেই জন্য বলছি। এটা হচ্ছে বগামরা, মানে বকমরা আছে না, ওই টাইপের। আমি যেটা জানি, হয়তো আপনারা যারা ভিডিও দেখেন তারা ভাবতেছেন আমি এস আলম এবং এসপি সিরামিকের কথা বলছি, যে যখন বাড়বে তখন এই দুটো স্টকই একসাথে বাড়ে, সেটা বাড়ছে। এটার মানে আমি কিছুই জানি না। আমি যেটা জানি সেটা হচ্ছে যে আপনি পাঁচ বছরে ধারাবাহিকভাবে কীভাবে ইনকাম করতে পারবেন, বছরে বিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট নিয়ে থাকতে পারবেন, আর একটা স্টকে দীর্ঘমেয়াদী আসলে ইনভেস্ট করে বাংলাদেশের পুঁজিবাজারে কীভাবে টিকে থাকা যায়। মানে এখানে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে একশো জনের মধ্যে পঁচানব্বই জন টাকা হারায়, পাঁচজন প্রফিট করে। আর আমার কথা হচ্ছে যে এখান থেকে প্রত্যেকে প্রফিট করবে, শুধু কিছু সময়, ভালো স্টক। জাং শেয়ারের সাথে যত বেশি থাকবেন তত বেশি আপনি যতই প্রফিট করেন না কেন, আপনি কখনো ওই টাকা দিয়ে আপনার অন্য কোনো সম্পদ গড়তে পারবেন না। এটা কখনো হয় না। যারা দশ বছর, পনেরো বছর, বিশ বছর মার্কেটে আছেন তারা খুব ভালোভাবে জানেন। সো সুতরাং এটা মনে করার কোনো কারণে আমি বলছিলাম এস আলম গত দুই দিন ভিডিও দিয়েছিলাম, আজকে হল্টেড করছে মানে আমি জানি না। এগুলো এরকম যে অন্য যারা বলে হল্টেড হয়, আসলে কেউ কিছু জানে না। যদি ইন্ডেক্স এখান থেকে আটশো পয়েন্ট মাইনাস হয়, কোন শেয়ার টিকে থাকতে পারে মার্কেটে সেটা আমি জানি। এখান থেকে এখন যেখানে ইন্ডেক্স আছে পাঁচ হাজার আটশো সাতাইশ, এখান থেকে যদি এক হাজার পয়েন্ট মাইনাস হয়, আপনি কোন শেয়ারে এন্ট্রি নিলে আপনি মোটামুটি সেফ জোনে থাকবেন, এটা বলা যায়। এবং বিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনি পজিটিভ থাকতে পারেন বছরে, এটা বলা যায়। কিন্তু যে শেয়ারের অ্যানালাইসিস করে অনেকে ফোন দেয় জাং শেয়ারের বাই কোথায় যেতে পারে, কোথায় পড়তে পারে, এটার কোনো অ্যান্সার নাই। এটার অ্যান্সার অন্যরা দিতে পারবে কিনা আমি জানি না।
কারণ যেটার কোনো অ্যানালাইসিস করার সুযোগ নেই, একটা জিনিস অ্যানালাইসিস করতে তো তার কিছু ব্যাকগ্রাউন্ড থাকতে হয়, তাই না? আপনি আপনার চোখের সামনে অনেক দূরে কিছু গাছ দেখতেছেন, এখান থেকে আপনি হয়তো বলতে পারেন যে এটা এই গাছ, এটা এই গাছ, এটাই গাছ, কিন্তু আপনার চোখের সামনে কিছুই না, আপনি কি বলবেন? ব্যাপারটা জাং শেয়ারের ব্যাপারে বিষয়টা এরকমই। লুজারে যদি বলি, Trust Trust Islami Life, Subco Spinning, in Intech, Premier Life, এগুলো মোটামুটি আজকে লুজারে ছিল। ভ্যালুতে Robi, Khan Brothers, Mobil Jamuna. Khan Brothers এই যে এখন যেখানে আছে এইখান থেকে কত দূর যাবে সেটা একটু দেখতে হবে। রবিটা ভালো করতেছে, রবির উপরেই মূলত ইন্ডেক্স এখন নির্ভর করতেছে গত দুই একদিন। আর মোবিল যমুনা এটা ফান্ডামেন্টাল স্টক, এই ধরনের স্টক নিয়ে অ্যানালাইসিস করা যায়। মোবিল যমুনার পজিটিভ নিউজ হচ্ছে সম্ভবত ব্র্যাক ব্যাংক তাকে এগারোশো কোটি টাকা ঋণ দিয়েছে, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। আগামী ডিভিডেন্ডের উপর তার একটা প্রভাব, যথেষ্ট প্রভাব পড়তে পারে বলে আমি মনে করি। বলিয়াম হচ্ছে রবি, আইপিডিসি, বেস্ট হোল্ডিংস। ট্রেডে হচ্ছে রবি, মোবিল যমুনা, খান ব্রাদার্স। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Robi four point double four, Lafarge Holcim two point one six, Best Holdings one point two four. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank three point two seven, Walton two point two eight, BRAC Bank one point four five, Square Pharma one point zero two. এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এখন আমি যদি <clears throat> index নিয়ে টেকনিক্যালি বলতে চাই তাহলে এখানে পরপর এক দুই দিন সবুজ ক্যান্ডেল করার পর আবার লাল ক্যান্ডেল, আবার সবুজ ক্যান্ডেল করার পর লাল ক্যান্ডেল। আমি এটাকে সাইডওয়েজ একটা মুভমেন্ট হিসেবে দেখবো আপাতত ইন্ডেক্সকে। ভয় পাওয়ার তেমন কোনো কারণ নাই। <clears throat> আসলে অনেক বেশি <clears throat> sorry অনেক বেশি ভলিউম করতেছে তো, কিন্তু শেয়ারের প্রাইসগুলো এভাবে টানতেছে না, টানবে আসলে কালেকশন করার চেষ্টা করতেছে। বড়রা মার্কেটে ইন করছে কিছুটা, কিন্তু তা মানে ভালো স্টকের কোনো বিকল্প নাই। বড়রা ইন করুক আর না করুক এটা তাদের ব্যাপারে, ওরা কখন আসবে, কখন কোথায় যাবে, কী করবে না করবে এটা কেউ জানে না। এটা আমাদের সাথে কোনো চুক্তি নেই। আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী ছোটো মানুষ, আমাদের চিন্তা আমাদের কাছে, তারা কখন আসবে কখন যাবে এটা তাদের বিষয়। আমার আপনার চিন্তা হচ্ছে যে আমি কোন স্টক এন্ট্রি নিচ্ছি, ইন্ডেক্সের কী হলো, ভলিউমের কী হলো, এটা দেখার দরকার নাই। আমাদের দেখার দরকার আমি কাকে টাকা দিচ্ছি, সে আমাকে কী রিটার্ন দেবে, আর সে কোথা থেকে কোথায় যেতে পারে, ডিভিডেন্ডকে কেন্দ্র করে ডিভিডেন্ডকে কেন্দ্র করে সে কোথায় যেতে পারে এটা ক্যালকুলেশন করতে হবে। আন্দাজে একটা শেয়ার নিয়ে কথা বললে সেটা বাড়লো কমলো, এগুলো দিয়ে মার্কেটে দীর্ঘদিন আপনি টিকতে টিকে থাকতে পারবেন না। আপনি আপনার যে প্রফিটটা সেটা যাতে দীর্ঘমেয়াদী আপনি ধরে রাখতে পারেন এই চেষ্টাটা করেন। অনেক প্রফিটের দরকার নাই, কম প্রফিট করেন, দীর্ঘমেয়াদী ধরে রাখার চেষ্টা করেন। তো ইন্ডেক্সটা এখন যেখানে আছে এখান থেকে বারবারই উপর উইক করতেছে, তো উইক করে করে নিচে পড়ে যাচ্ছে। আমি গতকালকে বলছিলাম যে সাইড ওয়াইজ একটা মুভমেন্টে যেতে পারে, তবে ভয় পাওয়ার কিছু না, মার্কেট এখান থেকে করবে। আর ব্যাংক সেক্টরের বিনিয়োগকারীরা খুবই টেনশনে আছেন যে সব কিছু বাড়তেছে, আমাদেরগুলো তো বাড়তেছে না, প্রত্যেকের এটা বাড়বে।
বা বাড়বে, একটু আসলে সময় দিতে হবে, একটু বাড়তে হবে, একটু সময় দিতে হবে, তাহলে আপনারা এখান থেকে পজিটিভ কিছু পাবেন। ওয়ান মিনিট চার্টটাও মোটামুটি পজিটিভ আছে, আমি বলবো এখানে যদিও রেসিস্ট্যান্সগুলো নিচে, তারপর আমি এটাকে পজিটিভভাবে দেখব। ইনডেক্স আলোচনা এটুকুই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে জয়েন করার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।